বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আমি যে হাউসে চাকরি করি সে হাউসের উপরে, আমাদের বিল্ডিংয়ের হাউসের উপরে ছাদে টাইলস লাগানো হচ্ছে। সো সে বিষয়ে কিছু কথা আপনাদের মাঝে বলবো এবং আপনাদের মাঝে চলে আসলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো বন্ধুরা। আর এই ভিডিওটা করার মূল কারণ হলো বন্ধুরা, এটা স্মৃতি হিসেবে থাকবে সবসময় ক্যামেরাবন্দি হয়ে। সো বন্ধুরা আজকে দেখাবো যে আমাদের বিল্ডিংটা যে টাইলস ছাড়া কীরকমের আর টাইলস দিয়ে কীরকমের। সো বন্ধুরা দেখতে থাকুন। এই কিন্তু বন্ধুরা এটা কিন্তু টাইলস লাগানো হয়েছে, এদিকে দেখেন সম্পূর্ণ। আর এটা কিন্তু পুরোটা ছাদ। আর ছাদের পার্শ্ববর্তী বিল্ডিংয়ে দেখেন কত সুন্দর বাগান করা হয়েছে। দেখেন, দেখলে কিন্তু খুবই ভালো লাগে, চমৎকার একটি কিন্তু বাগান। দেখতে সত্যি কথা বলতে মন খুব জুড়িয়ে যাবে। আর ছাদের উপরে কিন্তু বন্ধুরা বাগান হলে কিন্তু খুব সুন্দর লাগে। সো আমাদের কিন্তু এই যে বিল্ডিংয়ের টাইলস দেখানোর কথা, আমরা টাইলস দেখাচ্ছি। এখানে তো টাইলস এখান থেকে শেষ। আর এই পাশে কিন্তু বন্ধুরা টাইলস ছাড়া, ওদিকে কিন্তু টাইলস ছাড়া, ওদিকে পরবর্তীতে টাইলস দেওয়া হবে। সো এই কিন্তু টাইলস দুই না পুরো বিল্ডিং। সো পুরো বিল্ডিং কিন্তু বন্ধুরা টাইলস দুই না, টাইলস দেওয়া হবে। পুরোটা কিন্তু এরকম একবার টাইলস হয়ে যাবে, পুরোটা কিন্তু টাইলস, ময়লা আছে কিন্তু পুরো বিল্ডিংটা এরকম টাইলস দেওয়া হবে। আর ছাদটা পুরোটা টাইলস দেওয়া হবে। সো দেখতে থাকুন বন্ধুরা, এই যে সালার চটগুলো দেওয়া হয়েছে বন্ধুরা, এগুলো পানি দিয়ে কিন্তু যে এই যে সালার চটগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু বন্ধুরা পানি দিয়ে ভিজিয়ে রাখে, মানে টাইলসের ভিতরে সিমেন্টগুলো আছে যে সিমেন্ট যেন পানিটা খায়, যেন টাইলসটা কামড়িয়ে ধরে। পুরো কিন্তু বিল্ডিংটা টাইলস দেওয়া হয়েছে, এখনো টাইলসের কাজ চলতে আছে। সো চলেন দেখা যাক, টাইলসের ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে। পুরো সম্পূর্ণ বিল্ডিং এ টাইলস দেওয়া হয়েছে। এখানে এসি আছে, এর পাশে আরেকটি ছাদে বাগান করা আছে।
পেন্সিল দেন, পেন্সিল দেন।
ছাদের নিচটা একটু দেখাই আপনাদের। বেল গাছ আছে এখানে, বেল গাছে বেল পাকিয়ে রয়েছে। কাঁঠাল গাছটা চমৎকার, মোবাইল হাত দিয়ে পড়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। গাছে আম ধরছে, আমগুলোকে দেখা যায় পুরো লাল রঙের আম ছাদের উপরে। তো এখানে ভিডিও কিন্তু সে বন্ধুরা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম।